রাসুল সাল্লি সাল্লাম বলেন তোমরা বেগানা নারীকে দেখে চোখ নিচু করো আমি জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদার তিনি বলেন হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যাই তাহলে মুখ ফিরিয়ে নিতে হবে তিনি বলেন হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যাই তাহলে মুখ ফিরিয়ে নিতে হবে বলো যুবক তোমার মোবাইলের কি হবে বলো যুবক তোমাদের টিভির কি হবে তুমি তোমার বোন তোমার দোলা ভাই তোমার মা তোমার বাপ তোমরা চোদ্দ গোষ্ঠী মিলে এ ল্যাংটা বেশ্যালয়ের মেয়ে দেখে চক্ষু ঠান্ডা করো কলিজা ঠান্ডা করো তোমরা জান্নাত কিনতে চাও এটা হয় কি করে এটা বুঝতে পারলাম না পতিতালয়ের রং মাখানো মেয়ে দেখে জান্নাত কিনতে চাও কি করে দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা আলোচনা জেনা হল ইস্তেমা দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা বলিয়ার যেন হল বাদশ হাতের যেন হচ্ছে হাত দিয়ে ধরা অর রিজল যেন হল মাসি পায়ের যেন হচ্ছে পাঁ দিয়ে চলা জেনাল কালপত স্থহী অন্তরের যেন হচ্ছে পরিকল্পনা করা জেনার লেশন নতকো জিভার যেন হচ্ছে কথা বলা এগুলো সব চেনার মাধ্যম